নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কালকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম উড়িষ্যা এফসি কিন্তু রয় কৃষ্ণার পরিবর্ত প্লেয়ার হিসাবে ডোরিয়েলটনকে সই করাতে চলেছে। তো এই ব্রাজিলিয়ান স্ট্রাইকারের সাথে পেপার ওয়ার্কস একদমই কমপ্লিট করে ফেলেছে উড়িষ্যা এফসি। তো পরবর্তীকালে নাম ঘোষণা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ডোরিয়েলটন অবশ্যই ভালো প্লেয়ার, একটা সময় বাংলাদেশে দাপিয়ে খেলে এসছেন। বর্তমানে তিনি কিন্তু কেরালা সুপার লিগের ক্লাবের সাথে যুক্ত ছিলেন, সেখানেও টপ গোল স্কোরার হয়েছেন এবং তারপরে তিনি কিন্তু এবার আইএসএলে উড়িষ্যা এফসির জার্সি গায়ে খেলতে আসছেন। এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে অ্যাশলে ওয়েস্টউডকে নিয়ে। তো অ্যাশলে ওয়েস্টউডকে তোমরা অনেকেই চেনো, আইএসএলের মঞ্চে একটা পরিচিত মুখ, আইএসএলে কোচিং করিয়ে গেছেন এর আগে। তো এই অ্যাশলে ওয়েস্টউড আগে কিন্তু আফগানিস্তানের জাতীয় দলের হেড কোচ হিসাবে যুক্ত ছিলেন এবং সেখানে কিন্তু ভারতের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল আফগানিস্তানের জাতীয় দল। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে কিন্তু এই অ্যাশলে ওয়েস্টউড তিনি আমাদের ভারতীয় জাতীয় দলের পিছু ছাড়ছেন না। তো ব্যাপারটা হচ্ছে আমাদের ভারতীয় জাতীয় দল তারা কিন্তু এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ফাইনাল রাউন্ডে হংকংয়ের মুখোমুখি হতে চলেছে এবং সেই হংকংয়েরই হেড কোচ হলেন এই অ্যাশলে ওয়েস্টউড। তো এবার দেখা যাক ভারতের বিরুদ্ধে আবার কোনো দারুণ পারফরমেন্স দিয়ে দেখায় কিনা হংকং, নাকি ভারত এবারে জিতে অ্যাশলে ওয়েস্টউডকে হারায়, সেটা এখন দেখার বিষয়। তো এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো বর্তমানে দাঁড়িয়ে জেমি ম্যাকলারেন একদমই বল সাপ্লাই পাচ্ছেন না, সেই কারণে তিনি কিন্তু গোলও করতে পারছেন না, সেটা তোমরা সকলেই দেখেছো। প্রথম দিকে যখন গ্রেগ স্টুয়ার্ট মাঠে নামতেন তখন কিন্তু জেমি ম্যাকলারেন বল সাপ্লাই পেতেন, সেখান থেকে তিনি কিন্তু দারুণ কিছু গোল করেছেন। তবে বর্তমানে তিনি একদমই গোল পাচ্ছেন না, সেটা নিয়ে কিন্তু তাকে সই করানো ভুল হয়েছে, এই হয়েছে সেই হয়েছে করে অনেক রকমই বলা হচ্ছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কাউকে কিছু সেভাবে বলাটা উচিত নয়, কারণ বল সাপ্লাই না পেলে কোনো স্ট্রাইকারের পক্ষেই সম্ভব নয় গোল করবে। এছাড়া একটু অফ ফর্ম তো রয়েছে, দুটো মিলিয়েই কিন্তু প্রবলেম ফেস করতে হচ্ছে মোহনবাগানকে জেমি ম্যাকলারেনকে নিয়ে। এবার ব্যাপারটা হচ্ছে এই জেমি ম্যাকলারেন তার একটা আইএসএল এর ওয়েবসাইটে একটা ফটো আপলোড করা ছিল, যেটা নিয়ে কিন্তু অনেক ট্রোলের মুখে পড়তে হয়েছিল জেমি ম্যাকলারেনকে, যেটার জন্য কিন্তু আইএসএল থেকেও আইএসএল এর যে মিডিয়া টিম তারাও কিন্তু একটা খিল্লি উড়িয়েছিল, যেটা কিন্তু একদমই কার্যত মনে হয়েছে করাটা উচিত হয়নি, কারণ জেমি ম্যাকলারেন একজন মহাতারকা যিনি আইএসএলে খেলতে এসেছেন, তাকে নিয়ে কোনো রকম খিল্লি করা কিন্তু উচিত নয়। তো সেই জেমি ম্যাকলারেনের যে ফটোটা নিয়ে সবথেকে বেশি ট্রোল হতো সেই ফটোটা অবশেষে কিন্তু চেঞ্জ করে দিল আইএসএল মিডিয়া টিম। তো বর্তমানে কিন্তু তোমরা এই ফটোটা দেখতে পাচ্ছ, যে ফটোটা কিন্তু আগের ফটোর থেকে টোটালি ডিফারেন্ট, পুরোপুরি কিন্তু আর আধার কার্ডের ফটোর মতো লাগছে না। তো ট্রোল কিন্তু আর হবেন না জেমি ম্যাকলারেন, এটা কিন্তু একটা জেমির জন্য খুশির খবর বলাই যায়। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের প্লেয়াররা বড় পুরস্কার কিন্তু জিতলেন।
একসাথে 5জন প্লেয়ার এবং কোচ জোসে মলিনা তারা কিন্তু পুরস্কার জিতলেন। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের 5জন প্লেয়ার, যেমন ডিফেন্সের টম আলড্রেড, এছাড়া রাইট ব্যাকে আশিস রাই, গোলকিপার বিশাল কাইথ এবং লিস্টন কোলাসো, মনবীর সিং, এরা কিন্তু আইএসএল টিম অফ the উইকে ফার্স্ট ইলেভেনে জায়গা করে নিয়েছে। এছাড়া সেরা কোচ নির্বাচিত হয়েছেন মোহনবাগানের কোচ জোসে মলিনা। তো এটা কিন্তু তাদের জন্য একটা বড় খবর বলা যায়। দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছেন, দেওয়ার পাশাপাশি তারা কিন্তু এই পুরস্কারটা জিতলেন, এটাই সবথেকে বড় কথা, একটা বড় বিষয় সেটা বলা যায়। এরপর দেখা যাক কেরালার বিরুদ্ধে মোহনবাগান কেমন খেলে। এছাড়া মোহনবাগানের পুরো টিম গতকাল থেকে কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে কেরালা ম্যাচের জন্য। তো এবার দেখা যাক কেরালার বিরুদ্ধে ম্যাচে কেমন খেলে মোহনবাগান প্লেয়াররা। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।